আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আসলাম আজকে নার্সারিতে। তো আমি বাজারে আসছিলাম, তো ভালো লাগতেছে না, ভাবলাম কোথা থেকে ঘুরে আসি, তাই নার্সারিতে আসছিলাম। তো নার্সারিতে আসার পর ঘুরতে ঘুরতে আমার দুইটা আম গাছ ভালো লাগলো। এই যে এখন যে গাছটা দিতেছে এটা নাকি হজলি আম, জানি না ওরা কতটা সত্য বলে। তো ওই গাছটা নিয়েছি। তারপর আরও একটা গাছ ভালো লাগলো, ব্যানানা ম্যাঙ্গো, ওই গাছটাও নিয়েছি। দুইটা গাছ নিয়েছি। এখন ব্যানানা ম্যাঙ্গো গাছটা উঠিয়ে দেবে। ওই যে দেখুন গাছে আম ঝুলতেছে, একটা একটা করে দুইটা গাছে দুইটা আম আছে। গাছ তোলার কাজ শুরু হয়ে গিয়েছে। এই ভাইয়াটা আমাকে গাছগুলো তুলে দিতেছে। তো এখন আসি গাছের দামে। গাছগুলা আমার কাছে 600 টাকা করে চাইছে দাম। তারপর আমি 450 টাকা করে বলছিলাম, মানে দুইটা গাছ 900, ওরা দিতে চায় না। তারপর আমি আর 50 টাকা, 950 টাকা দিয়ে দুইটা গাছ নিছি। তারা প্রথমে দিতে চায় না, আমার এমনিতে সন্ধ্যা হয়ে যাইতেছে, বাসা চলে আসতে হবে। তারপর বললাম দিয়ে দেন। তারপর ওরা কি যেন ভাবলো, তারপর আমার দুটো গাছ দিয়ে দিয়েছে। ভাইয়া যেভাবে গাছ নিয়ে টানাটানি করতেছে, আমি ভাবছিলাম গাছের গোড়ায় অনেক শিকড় হবে, কিন্তু না, গাছটা উঠানোর পরে দেখি ইয়া বড় ব্যাগের ভিতরে গাছ লাগাইছে, সেই জন্য গাছটা একটু তোলা যাইতেছে না। যে ব্যাগে গাছটা লাগিয়েছে সে ব্যাগটা অনেকটা লাম্বা, একটু বড়, সেই জন্য এতটা সময় লাগছে। দুটোটা গাছ উঠিয়ে দেওয়ার পর আমি বাইরে বলতেছি আমগুলা নিয়ে যেহেতু আমি অনেকটা দূরে যাব, সেই জন্য আমগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো ভাইয়া বলছে আমি পলি ব্যাগ দিয়া বান্ধিয়ে দিমু, আমগুলো আর পড়বে না। তো ভাইয়া ভাইয়ার মতো বান্ধিয়ে দিল। এদিক থেকে সন্ধ্যা হয়ে যেতেছে, আমাকে বাসায় যেতে হবে। আমি গাছগুলো কিভাবে লাগাই আপনাদেরকে আরও একটা ভিডিও করে দেখাবো পরে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।